হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি এক্সপ্লেইন করব মনস্টার সিরিজের পার্ট থার্টি এইট। আগের পার্টগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওইগুলো আগে দেখে আসতে পারেন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম অ্যান্ড্রিও ইচ্ছা করে লিখে তাদের ডোডো গ্রুপে ডাকে। লি এসে এখানে তার এবং জিনার একটি একসাথে পিকচার দেখে। তখনই অ্যান্ড্রিও এসে বলে যে আমি আর জিনা বিয়ে করতে চলেছি, তুমি জিনার থেকে দূর থাকাই ভালো। এই পর্বের শুরুতে আমরা দেখতে পাই তারা ভ্যাকসিন নিয়ে মিটিং করার জন্য এসেছিল। এখানে তারা জিনাকেও ফোন করে ডাকে, কারণ সে লিগ্যাল অ্যাডভাইজার ছিল। জিনাও এখানে চলে আসে। অ্যান্ড্রিও এখানে ভি টু ভ্যাকসিন কেনার জন্য এসেছিল। যেহেতু জিনা তাদের লিগ্যাল অ্যাডভাইজার, যার কারণে সে জিনাকে ডেকেছিল। অন্যদিকে লিয়ের প্ল্যান ছিল অন্য কিছু। সে জিনাকে ডেকেছিল অ্যান্ড্রিও যে কতটা ফল্ট এটা জিনার সামনে তুলে ধরার জন্য। লি এখানে ইচ্ছা করে বলে যে অ্যান্ড্রিও বি ওয়ার্ল্ড গ্রুপটা কিনে ফেলেছে আর এই কোম্পানি কেনার পেছনে তার কোনো উদ্দেশ্য আছে। তখন জিনা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে, কারণ সে জানতো না যে সে কেন এই গ্রুপটি কিনেছে বা তাকে কোনো কিছু জানায়নি। লি এখানে এইসব বলার কারণ ছিল যে অ্যান্ড্রিও কি বলে এটা জানার জন্য। তখন অ্যান্ড্রিও জবাব দেয় যে আমি এই গ্রুপটি কিনেছি, তার পরিবর্তে আমি তাকে আমাদের একটি ছোট গ্রুপ এবং ফার্মাটিক কোম্পানি দিয়েছি, যার কারণে সে আমার কাছে এটা বিক্রি করতে বাধ্য হয়েছে, আর কোনো কিছুই না। এখন লি তুমি আমাকে বলো, তুমি কি আমাকে ওই ভি টু ভ্যাকসিনটা দিবে? এটা শোনার পর লি বলে যে কখনোই আমি তোমাকে ওই ভ্যাকসিনটা দিব না। তখন অ্যান্ড্রিও বলে আমি অনেক টাকা দিব, কিন্তু এখানে লি রাজি হয় না, বলে আমি এটা তোমাকে কেন দিব, এই ভ্যাকসিনটা তো আমি নিজে তৈরি করেই মার্কেটিং করতে পারি, তাহলে আমাকে তোমাকে দিতে হবে কেন? তখন এখানে অ্যান্ড্রিও বলে যে তুমি যদি আমাকে দেও আমি তোমাকে অনেক টাকা দিব, কিন্তু সে রাজি হয় না। এদিকে জিনা জিজ্ঞাসা করে তুমি এই বি ওয়ার্ডটা কেন কিনেছো? তখন আমরা দেখতে পাই যে অ্যান্ড্রিও বলে যে এটা আমি তোমার জন্য কিনেছি, যাতে তুমি এটা জেজের কাছ থেকে বদলা নিতে পারো। এখানে তো দেখা যাচ্ছে যে অ্যান্ড্রিও মিথ্যা কথা বলার নামে এক্সপার্ট ছিল, সে কথায় কথায় শুধু মিথ্যা কথাই বলতো। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা জিনার কথা ভাবছিল, আর সে বলে আমি কি জিনার এতই ক্লোজ ছিলাম? গ্রে বলে অবশ্যই তোমরা ক্লোজ ছিলে, কিন্তু কতটা ক্লোজ ছিলে আমরা জানি না, তবে ওই সময় জিনা তোমাকে বাঁচানোর চেষ্টা করেছে বা সে তোমার সব কাজেই হেল্প করতো। এখানে আমরা দেখতে পাই মজো বলে যে তুমি ফ্রেডিকে মারার মামলায় যখন ফেসেছিলে তখন জিনা তোমাকে সব কিছু থেকে বাঁচানোর হেল্প করছিল, আর সে তোমাকে হেল্প করার জন্য অনেক কিছুই করেছে, তারপর তোমার কারণেই জিনার ভাই মারা গিয়েছে। এটা শোনার পর লি তো অনেকটাই অবাক হয়ে যায়, বলে এমনটাও হয়েছিল। অন্যদিকে আমরা চেয়ারম্যানকে দেখতে পাই যে কিনা তাদের কোম্পানিতে চলে আসে, আর তার ওয়াইফ যাদেরকে কোম্পানিতে নিয়োগ দিয়েছে তাদেরকে সে বের করে দেয়, আর তাদের যে পুরাতন এমপ্লয়ি ছিল সবাইকে ফিরিয়ে আনে। অ্যান্ড্রিওকে ভাইস চেয়ারম্যানের পদটি দিয়ে দেয়। এখানে আমরা দেখতে পাই চেয়ারম্যান বলে যে আমি যে তোমার বিরুদ্ধে একটি কথা শুনেছি এটা যেন বুয়াই হয়, এটা যেন কখনোই সত্যি না হয়। জিনা অবশ্যই একজন ভালো মেয়ে, কিন্তু সে আমাদের জন্য পারফেক্ট না, খানদানেরও তো একটি বিষয় আছে। এটা শোনার পর অ্যান্ড্রি বলে, বাবা আপনি যা শুনেছেন তা মিথ্যা। এটা শোনার পর চলে যায় চেয়ারম্যান। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই, জিনাকে ফলো করছিল লি। জিনা তার ফ্রেন্ডদের সাথে বসে আড্ডা দিচ্ছিল। তার মন অনেক বেশি খারাপ ছিল, এর কারণ আমরা কেউ জানতে পারি না। তখন তার বন্ধু এখানে অ্যান্ড্রিওকে ডাকে, কারণ তার বন্ধু মনে করছিল লি তো তাকে ভুলে গিয়েছে এবং জিনা তো তাকে মনে করিয়ে দিবে না, কারণ মনে করিয়ে দিতে গেলেই সে মারা যাবে। যার কারণে অ্যান্ড্রিও যখন তাকে ভালোবাসে এবং তাকে মন থেকে চায় তাহলে তারা কেন না এক হয়ে যাক, যার কারণে সে বারবার তাদের মিলানোর চেষ্টা করছিল। এইসব দেখে দূর থেকে লি কিছুটা কষ্ট পায়। এদিকে আমরা অ্যান্ড্রিওকে দেখতে পাই যে কিনা জিনাকে তার বাসায় নিয়ে এসেছিল এবং সে এখানে তার ইমোশনাল অ্যাক্টিং আবার শুরু করে দেয়। সে বলে, জিনা আমি আজ যেখানে আছি এখানে তোমার অবদান রয়েছে এবং কিছুদিন পর হয়তো আমি চেয়ারম্যান হয়ে যাব, আর চেয়ারম্যান হয়ে যাওয়ার পর আমি তোমাকে ছাড়া এই এত বড় দায়িত্বটি পালন করতে পারবো না। প্লিজ তুমি আমার লাইফ পার্টনার হয়ে সাথে থাকো। আর বাবা আমাদের সম্পর্কটার জন্য মেনে নিয়েছে। দেখতে পারছেন বন্ধুরা, এখানে সে কত বড় একটি মিথ্যা কথা বলেছে, কারণ তার বাবা তো তাকে অলরেডি না করে দিয়েছিল যে তুমি জিনাকে বিয়ে করতে পারবে না। জিনা এখানে কোনো কিছুই বলে না, সে চুপচাপ থাকে। এখানে আমরা দেখতে পাই যখন অ্যান্ড্রিও চলে যায় তখন জিনা কোনো কিছু একটা চিন্তা করে, কারণ সে কখনোই মুভ অন করতে পারেনি। এদিকে আমাদের লিকে দেখানো হয়, লি তার রাগ কমানোর জন্য মারামারি করছিল, তারপরেও তার মাথা থেকে জিনার খেয়ালটা বের হচ্ছিল না। অন্যদিকে আমরা দেখতে পাই যে তারা ওই ভ্যাকসিন কোম্পানির প্রচার শুরু করে দিয়েছে। তাদের কোম্পানি খুব ভালো ছিল, কিন্তু ডোডো কোম্পানির ফার্মাটিক্যাল কোম্পানিটি লসের দিকে যাচ্ছিল, যার কারণে চেয়ারম্যান বলে, অ্যান্ড্রিও তুমি এই বিষয় নিয়ে কি চিন্তা করেছো আর তুমি এটা নিয়ে কি প্ল্যান করছো? এখানে আমরা দেখতে পাই অ্যান্ড্রিও বলে যে আমরা ভ্যাট ক্যাপিটালের সাহায্য নিব আর এর মাধ্যমে আমাদের কোম্পানি গ্রো করবে। এইসব বিষয়ে ধারণা ছিল না স্যান্ডির, যার কারণে সে লিকে এস এম এস করে বলতে থাকে যে এটা আসলে কি। তখন লি বলে যে তুমি বাহিরে যাও আর বাহিরে গিয়ে আমাকে কল করো। তখন সেন্টি বাহিরে গিয়ে তাকে কল করে। তখন লি বলে তুমি এটা করতে দিও না, সবাই সবার কোম্পানিতে করুক, কিন্তু তুমি তোমার কোম্পানিকে যদি করতে দাও তাহলে আমাদের শেয়ারের ভ্যালুটা কমে যাবে, যার কারণে তুমি এই কাজটি কখনোই করো না। তখন আমরা দেখতে পাই লিয়ের কথায় স্যান্ডি চলে যায়, বলে আপনারা যে কোনো জায়গায় করতে পারেন, কিন্তু আমার হোটেলে আমি এসব কাজ করতে দিব না। অ্যান্ডির তো এখানে শখ খায়, কারণ সে তো এই জন্যই চাচ্ছিল যাতে লির শেয়ার ভ্যালুটা কমে যায়, কিন্তু লি তো অনেক বেশি চালাক ছিল, যার কারণে সে এটা করতে দেয় না। এদিকে সেন্টি বলে যে আমি লিয়ের শেয়ার ভ্যালু কমাতে চাই না, কারণ আমি তো লিকে বিয়ে করব।
এটা শোনার পর অনেকটাই শক খায় অ্যান্ড্রি, কিন্তু সে শক খাওয়ার চেয়েও বেশি খুশি হয়, কারণ সে তো চাচ্ছিল লি তার রাস্তা থেকে সরে দাঁড়াক। স্যান্ডি যদি লিকে বিয়ে করে তাহলে অবশ্যই সে তার রাস্তায় আর আসবে না, সে খুব সহজেই জিনাকে বিয়ে করতে পারবে। যার কারণে সে বলে সমস্যা নেই, তাহলে তো ভালো নিউজ, তুমি তাকে বিয়ে করো। এটা শোনার পর চেয়ারম্যান বলে এই বিষয়ে আমরা এখন কথা বলবো না, পরবর্তীতে কথা বলবো। এদিকে আমরা স্যান্ডিকে দেখতে পাই যে কিনা লিয়ের সাথে দেখা করে সবকিছু খুলে বলে। তখন লি বলে তুমি তো কোনো কিছুই পারো না, তোমাকে অনেক কিছু শেখাতে হবে। স্যান্ডি বলে আমি ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়েছি, তুমি আমাকে ফ্যাশন ডিজাইনার নিয়ে প্রশ্ন করতে পারো, তাহলে আমি উত্তর দিতে পারবো, এছাড়া আমি কোনো বিষয়ে উত্তর দিতে পারবো না। তখন লি বলে তুমি এমন কি বলেছিলে যে তোমার বাবা রাজি হয়ে গিয়েছে? তখন স্যান্ডি বলে আমি আমাদের বিয়ের কথা বলেছি, তার কারণে বাবা রাজি হয়ে গিয়েছে। এটা শোনার পর লিয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সে হিচকি খেতে শুরু করে। চলেন দেখে আসি মনস্টার কি করে, তুকু জে জে কি করে। এখানে আমরা দেখতে পাই অ্যান্ড্রিও জেজের সাথে দেখা করার জন্য এসেছে। এখানে অ্যান্ড্রিও বলে যে চলুন আমরা একটি বিজনেস প্ল্যান করি। তখন জেজে বলে তোমার কি আমাকে বোকা মনে হয়? তখন অ্যান্ড্রিও বলে আপনি আমার শত্রু না বা আমি আপনার শত্রু না, আমরা আসুন একটি প্ল্যান করি লিকে শেষ করে দেওয়ার। লি যদি শেষ হয়ে যায় বা লিয়ের কোম্পানি যদি শেষ হয়ে যায় তাহলে ডুডু কোম্পানি আমার এবং আপনার হবে, তারপর আমরা দুজন বিজনেস পার্টনার হয়ে যাব, আগের মতো ব্যবসা করব আর চিল মুডে থাকবো। যে যে বলে যে ভুলে গিয়েছো কিছুদিন আগে যখন জিনার জন্য তুমি আমাকে মনস্টার বলেছিলে, এটা কি এখন মনে নেই? তখন আমরা দেখতে পাই অ্যান্ড্রিও বলে যে অবশ্যই মনে আছে, কিন্তু এটা আমার ভুল হয়েছে, আমি আর এমনটা কখনোই করব না, আপনার সাথে মিলেমিশে আমি ব্যবসা করতে চাই। যে যে বলে তোমার জন্য আমি এত কিছু করলাম, তার প্রতিদান তুমি আমাকে এইভাবে দিবে আমি কখনো কল্পনা করতে পারিনি। এখানে অনেক বড় একটি টুইস্ট রিভিল হয়। অ্যান্ড্রিও বলে যে আপনি কি মনে করেছেন আমার সৎ বাবাকে আমি ভুলবশত মেরেছি? আসলে এটা মিথ্যা। ছোটবেলা থেকেই আমার সৎ বাবা আমার উপর ভীষণভাবে অত্যাচার করতো, সাথে আমার মার উপরও অত্যাচার করতো, যার কারণে আমি উনি কোথায় বন্দুক রাখে এটা আমি ফলো করতাম। প্রায় অনেক দিন আমি এই বিষয়ে ফলো করেছি। যখন আমি একটু বড় হই, আমাকে আর আমার মাকে সেভ করার জন্য আমি এই বন্দুকটি সরিয়ে রাখি। যখন আমার সৎ বাবা আসে তাকে আমি মেরে দেই, আর আপনি তখন এখানে চলে আসেন, আমাকে আশ্বাস দেন আমাকে লেখাপড়া করিয়ে বড় জায়গায় পৌঁছাবেন। তখন আমি চিন্তা করে নেই যে আপনাকে ইউজ করেই আমি বড় কিছু হব বা আমার পজিশন ঠিক করব। তখন আমি এই প্ল্যান করেই আপনার সাথে কোরিয়া চলে আসি, আর এখানে আমি এতটুকু পর্যন্ত এখন এসেছি। এখন আপনি চিন্তা করুন আপনি কি করবেন। যে যে বাধ্য হয়ে রাজি হয়ে যায়, আর তাদের মধ্যে একটি বিজনেস ডিল হয়। সিন শিফট করে আমাদের চেয়ারম্যানের ওয়াইফকে দেখানো হয়, যে কিনা অনেক বেশি চিন্তিত ছিল। নাতান তাকে বলে যে মা প্লিজ আপনি বাবার কাছে ক্ষমা চান, তাহলে হয়তো বাবা আপনাকে ক্ষমা করে দিবে। আর সে রাজি হয়ে চলে আসে তার হাজব্যান্ডের কাছে।
বলে যে প্লিজ আমাকে মাফ করে দাও, হয়তো আমি ভুল করে ফেলেছি। চেয়ারম্যান এখানে রাগান্বিত হয়ে তার কাপড় চোপড় প্যাক করিয়ে আনে আর বলে তুমি বাসা থেকে বেরিয়ে যাও, সাথে তোমার ছেলেকেও নিয়ে যাও, কারণ আমি তোমাদের ফেস ফেসটাও দেখতে চাই না। এখানে চেয়ারম্যানের ওয়াইফ অনেকটাই রাগান্বিত হয়ে বলে আমি এখান থেকে যাব না, বাসাটা শুধু তোমার না আমারও, আর আমি তোমার জন্য কি কি করেছি তুমি মনে রেখো বা তোমার মাথায় থাকা উচিত। এখানে চেয়ারম্যান বলে যে তুমি যে আমাকে মারার চেষ্টা করেছো এটা যদি আমি আদালতে বলি তাহলে তো তোমার সারা জীবন জেলে পচে মরতে হবে, তার চেয়ে ভালো তুমি আমার বাসা থেকে বেরিয়ে যাও। তখন সে নাতানকেও বেরিয়ে যাওয়ার কথা বলে। নাতান এখানে বলে বাবা আমি তোমার জন্য কত কি করলাম, তোমার চোখে ভালো হওয়ার জন্য কত কি না করলাম, কিন্তু এর প্রতিদান তুমি আমাকে এইভাবে দিবে আমি কখনোই চিন্তা করিনি। তোমার ওই ছেলেকে তুমি সব কিছু দিয়েছো আর আমাদেরকে এইভাবে অপমান করে বের করে দিতে চাচ্ছ। তখন আমরা দেখতে পাই যে তার লোকেরা তাদেরকে নিয়ে গেটের বাইরে বাইর করে দেয় আর তারা এখানে অনেকটাই হতাশ হয়ে কান্না করে। অন্যদিকে সিন শিফট হয়ে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয়। অ্যান্ড্রিও তার সাথে দেখা করতে আসে, কিন্তু সে অ্যান্ড্রিওকে চিনতে পারে না। বলে যে ওই ছেলেটা কে আর আমার ছেলের মতো করে কেন কথা বলছে। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে উনি আপনার ছেলে। পিএ বলে ও আপনার গার্লফ্রেন্ড শেলবির ছেলে। তখন চেয়ারম্যান বলে যে শেলবি তো ওই মেয়েটাই যার অন্য একটি ছেলের সাথে অ্যাফেয়ার ছিল, আর তার মানে তুমি ওই ওই লোকটির ছেলে। আর এই কথা বলে সে সাথে সাথে অ্যান্ড্রিওকে চড় মেরে দেয়। অ্যান্ড্রিও তো মাথা নষ্ট হয়ে যায় আর সে বলে আমার ওয়াইফ হয়তো আমাকে খুঁজছে, হানি হানি বলে সে তার ওয়াইফকে খোঁজার জন্য বেরিয়ে যায়। আর এখানে আমরা দেখতে পাই যে সে এখানে আমরা বুঝতে পারি যে আসলেই চেয়ারম্যানের ডিমেনশিয়া হয়েছে, কিন্তু হয়তো এখানে কোনো রহস্য লুকিয়ে আছে। অ্যান্ডিকে আমরা দেখতে পাই যে কিনা ডক্টরকে ফোন করার কথা বলে। তখনই ডক্টর চলে আসে। ডক্টর এসে চেয়ারম্যানকে চেক আপ করে আর তখন প্রিয়া বলে যে ওনার কি ডিমেনশিয়া হয়েছে, তখন সে না করে। অন্যদিকে আমরা দেখতে পাই যে অ্যান্ড্রিও ডক্টরের সাথে কথা বলছে। ডক্টর বলছে যে তোমার কথায় আর কতদিন আমি এটা সবার থেকে লুকিয়ে রাখবো, চেয়ারম্যান তো খুব খারাপ পর্যায়ে আছে, উনি তো অনেক বেশি অসুস্থ, সবাইকে বলে দেওয়া উচিত। অ্যান্ড্রিও বলে কিছুদিনের ভিতরে সব কিছু বন্টন করা হবে বা উনি সব কিছু দলিল করে দিয়ে যাবেন আমার নামে, তারপর উনার সমস্যার কথা সবাইকে জানানো যাবে। এখন জানিয়ে দিলে অনেক বেশি প্রবলেম হয়ে যেতে পারে, যার কারণে আপনাকে যেমনটা বলছি তেমনটা করুন, আপনার মুখ এখন আপাতত বন্ধ রাখুন। এই কাজের জন্য আমি আপনাকে কত টাকা দিচ্ছি এটা তো আপনি ভালো করেই জানেন। আর আমি কিছুদিন পর যখন কোম্পানিটা আমার নামে পেয়ে যাব তাহলে ডোডো হোটেল আপনাকে আমি দিয়ে দিব। একটু চিন্তা করে দেখুন অ্যান্ড্রিও কতটা খারাপ মানুষ। অন্যদিকে আমাদের নাতান এবং তার মাকে দেখানো হয়। তারা নীলের বাসায় এসেছিল, কিন্তু তাদের কোনো খাবার খেতে ইচ্ছা হচ্ছিল না। তখন নাতানের অ্যাসিস্ট্যান্ট তাকে কল করে বলে যে স্যার, ববি জেল থেকে বেরিয়ে গিয়েছে, আপনি চাইলে ববির সাথে দেখা করতে পারেন। তখন নাতান চলে আসে ববির সাথে দেখা করার জন্য। সে ববিকে বলে, তুমি যদি এন্ড্রিওকে মেরে দিতে পারো তাহলে তাহলে আমি তোমাকে একটি মোটা অঙ্কের টাকা দিব। তখন ববি বলে, তোমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই, তাহলে তুমি কিভাবে দিবে? তখন নাতান বলে যে এন্ড্রিও যদি রাস্তা থেকে সরে যায় তাহলে তো আমার বাবার সম্পত্তি আমার হয়ে যাবে, তখন আমি তোমাকে দিয়ে দিব। তখন আমরা দেখতে পাই ববি একটি এগ্রিমেন্টস পেপার বের করে নাতানের সামনে দেয় আর বলে, এটাতে তুমি সাইন করো, যদি তুমি আমাকে টাকা না দিতে পারো তাহলে তোমার অর্গান আমি চুরি করে নিয়ে যাব। এটা শোনার পর তো অনেকটাই চমকে যায় নাতান, কিন্তু তার কোনো কিছু করার ছিল না। সে বাধ্য হয়ে ওই পেপারটিতে সাইন করে, কারণ সে যদি সাইন না করে তাহলে তো তার এন্ড্রিওকে মারবে না, আর এন্ড্রিও যদি রাস্তা থেকে না সরে তাহলে তো নাতান কোনো কিছুই করতে পারবে না। যার কারণে সে বাধ্য হয়ে ওই ববির কথা শুনে ববির পেপারে সাইন করতে হয় বা সে সাইন করে দেয়। এখানে সিন শিফট করে আমাদের জিনাকে দেখানো হয়, যে কিনা লিয়ের সাথে বসে কাজ করছিল। তখন লি বলে যে তুমি এসপিডিতে থাকতে হয়তো আমার অনেক ক্লোজ ছিলে, কিন্তু কেন এখন তুমি আমার থেকে এত দূরত্ব বজায় রাখো বা একটু তো ফর্মালিটি করো। তখন জিনা বলে যে আমি আপনার সাথে শুধুমাত্র জেজের কেসের জন্য কথা বলছি, আর যদি জেজের এই মামলাটা না থাকতো তাহলে আমি আপনার সাথে কথা বলতাম না। আর এখানে আমরা হৃদয় ছুঁয়ে দেওয়ার মতো একটি কথা শুনি। লি বলে, তুমি কি মনে করছো যে তুমি যদি আমার কাছে আসো আমার পুরনো কথা মনে হয়ে যাবে এবং আমি অসুস্থ হয়ে যাব? আসলে তো ঘটনা এটাই ছিল, কিন্তু জিনা স্বীকার করতে চায় না। তখনই জিনার ফোনে একটি ফোন আসে এবং সে কথা ঘুরিয়ে ফেলে। অন্যদিকে আমাদের এন্ড্রিওকে দেখানো হয়, যে কিনা প্ল্যান করছিল জিনাকে ওই ফাইলটি দেওয়ার। এখানে আমরা দেখতে পাই এন্ড্রিও জিনাকে কল করে বলে, জিনা তুমি আমার সাথে কি একটু দেখা করতে পারবে? তুমি যদি আমার সাথে দেখা করো তাহলে জেজের বিরুদ্ধে যে ফাইলটি আমার কাছে আছে ওইটা আমি তোমাকে দিয়ে দিতাম। তখন আমরা দেখতে পাই যে এন্ড্রিও ওই ফাইলটি নিয়ে বেরিয়ে যায় আর তাকে ফলো করতে থাকে ববির গুন্ডারা। এখানে আমরা দেখতে পাই যে জিনা এন্ড্রিওকে দেখে ফেলে আর এন্ড্রিও জিনাকে দেখে। যখনই এন্ড্রিও রাস্তা পার হতে যাবে তখনই তার উপর কেউ একজন ছুরি মেরে দেয় আর তার হাত থেকে ওই ফাইলটি নিয়ে যায়। এই অবস্থা দেখে জিনা অনেকটাই আতঙ্কিত হয়ে যায় আর এন্ড্রিওকে নিয়ে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা মেমোরিয়ালে যায় আর এখানে গিয়ে সে জিনার ভাইয়ের গলায় একটি ডলার দেখতে পায় আর সে লক্ষ্য করে সেম ডলার তার গলায়ও পড়া আছে। তখন সে চিন্তা করে হয়তো জিনার সাথে তার অনেক ক্লোজ কিছু সম্পর্ক ছিল আর এটা জানার জন্য সে জিনাকে কল করে, কিন্তু আমরা দেখতে পাই জিনা তো কল ধরছিল না, কারণ জিনা এন্ড্রিওকে হসপিটালে নিয়ে যাওয়ায় ব্যস্ত ছিল।
জিনা অ্যান্ড্রিওকে নিয়ে হসপিটালে চলে যায় আর হসপিটালে তাকে রেখে সে অনেকটাই চিন্তিত থাকে। এখানে আমরা দেখতে পাই লিকে, যে কিনা জিনার বাসায় চলে এসেছিল। জিনার বান্ধবী বলে যে জিনা তো অ্যান্ড্রিওর সাথে দেখা করতে গিয়েছে আর সে এখনও বাসায় ফিরেনি। এখানে লি চিন্তায় পড়ে যায়, যদি জিনা অ্যান্ড্রিওর সাথে দেখা করতে যায় তাহলে সে ফোন ধরবে না কেন? এখানে আমাদের ববিকে দেখানো হয় যে কিনা অ্যান্ড্রিওর কাছ থেকে কেড়ে নেওয়া ফাইলগুলো দেখছিল। তখনই এখানে নাতান চলে আসে, যার কারণে সে ফাইলগুলো লুকিয়ে ফেলে। নাতান ববিকে বলে যে তুমি অ্যান্ড্রিওকে কি করে এসেছো? তখন ববি বলে আমরা তো খুন করে এসেছি, তুমি এখন আমাদের টাকা দেওয়ার ব্যবস্থা করো। তখন নাতান বলে যে অবশ্যই দিব, টাকা দিব না কেন, আগে সব প্রপার্টি তো আমার নামে পেতে দাও, তারপর আমি টাকা দিয়ে দিব। এখানে আমরা দেখতে পাই নাতান অনেক বেশি খুশি ছিল, কারণ সে ভাবছিল তার পথের কাঁটা সরে গেছে। আর এখানে আমরা দেখতে পাই আসলেই অ্যান্ড্রিওর কোনো কিছুই হয়নি, সে মোটামুটি ভালোই ছিল, তার আঘাতটা অত বেশি গভীর ছিল না। অ্যান্ড্রিও জিনাকে বলে সরি জিনা, আমি তোমাকে ওই ফাইলটি দিতে পারিনি আর আমি বুঝতে পারিনি কারা আমার উপর হামলা করিয়েছে। তখন জিনা বলে হয়তো যে যে এটা করতে পারে, তাছাড়া আর কেউ করবে না, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, ওই ফাইলটি আমাকে দিতে হবে না। এটা বলে সে এখান থেকে চলে যায়। তখনই আমরা দেখতে পাই জিনার ফোনে লিয়ের কল আসে আর অ্যান্ড্রিও রিসিভ করে বলে আমার আর জিনার বিয়ে হতে চলেছে, যার কারণে তুমি জিনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করো না আর আমাদের মধ্যে আসার কখনোই চেষ্টা করো না। এটা বলার পর সে ফোনটি সুইচ অফ করে দেয়। এখানে আমরা লিকে দেখতে পাই মজো এসে লিকে বলে যে অ্যান্ড্রিওকে কেউ একজন মেরে দিয়েছে। তখন লি ভাবে হয়তো জেজে এটা করিয়েছে। তখন সে জেজের সাথে দেখা করার জন্য যায়। সে জেজেকে গিয়ে বলে যে আপনি অ্যান্ড্রিওকে মারিয়েছেন তাই না? তখন জেজে এমন একটি ভাব করে, আসলে জেজের মুখ দেখে ভালো করেই বোঝা যাচ্ছিল যে জেজে এই কাজটি করায়নি। তখন সে বলে আমি ছাড়াও তো নাতান তার শত্রু হতে পারে। এখানে আমরা দেখতে পাই লিয়ের মাথায় তো অন্য কিছু প্ল্যান হচ্ছিল। লি মনে মনে ভাবে হয়তো অ্যান্ড্রিও এই কাজটি নিজেই করিয়েছে, কারণ সে তো তাকে বলেছিল আমার আর জিনার মধ্যে আসার চেষ্টা করো না। অন্যদিকে আমরা দেখতে পাই সেম ঘটনা, ববি অ্যান্ড্রিওকে কল করে বলে যে স্যার আপনার তো বেশি লাগে নাই, বা আমার গুন্ডারা তো আপনাদের ঠিক জায়গায় মেরেছে। তখন আমরা এখানে দেখতে পাই অ্যান্ড্রিও বলে অবশ্যই ঠিক জায়গায় মেরেছে, কিন্তু তুমি কি ওই ফাইলগুলোর যত্ন করে রেখেছো? আর ওই ফাইলগুলো পারলে তুমি আগুন দিয়ে পুড়িয়ে দিও, কিন্তু কারো হাতে লাগতে দিও না। এখানে আমরা বুঝতে পারি আসলে সব কিছু তাদের প্ল্যান ছিল। লি অ্যান্ড্রিওকে দেখার জন্য হসপিটালে যায়, কিন্তু সে রুমে ছিল না। তখন নার্স বলে উনি ছাদে গিয়েছেন বাতাস খাওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাই অ্যান্ড্রিও আসলে জিনার সাথে কথা বলছিল। সে জিনাকে অনেক রকম বোঝানোর চেষ্টা করছিল যে তুমি ছাড়া আমার লাইফে কেউ নেই, তুমি প্লিজ আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাও। তখন সে কোনো কিছু না বলেই জিনাকে কিস করে দেয়। আর এখানেই লি চলে আসে। লি এটা দেখার পর কান্না করে দেয়, কারণ সে তো জিনাকে মনে মনে পছন্দ করতো। তার হয়তো স্মৃতি ছিল না, কিন্তু তারপরও সে কিছুটা হলেও বুঝতে পারতো যে জিনাকে সে পছন্দ করতো। সিরিজের এই পার্টটি এখানেই শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।